Saree House. আজকে আমরা দেখাবো হ্যান্ডলুমের মধ্যে খাদির ওপরে একটা ব্লক প্রিন্টের কাজ করা সুন্দর একখানা লিলেনের শাড়ি। এই রয়েছে শাড়ির আঁচল পোর্শনটা, এরকম হালকা কাজ করা থাকবে, সাদার সাথে সবুজ আর মাস্টার্ড ইয়েলোর সাথে কম্বিনেশন রয়েছে। আর বডিটা রয়েছে এরকম কলকার মধ্যে হালকা পাতা পাতা কাজ করা। এরপরে দেখাবো স্টিল গ্রে কালার একখানা। এই শাড়িটা অসাধারণ সুন্দর কালার অপশন রয়েছে শাড়িগুলোর, এবং শাড়িটা যথেষ্ট হালকা লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এই একখানা রয়েছে যারা একটু বয়স্ক রয়েছে এজেড টাইপের, তাদের জন্য এই কালারটা অসাধারণ সুন্দর স্লেট কালারের মধ্যে রয়েছে। এবং শাড়িটাই থাকছে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকছে। এই একখানা রয়েছে সি গ্রিন কালারের ওপরে, সি গ্রিন কালারের শাড়িটাও খুব সুন্দর লাগছে। আপনারা কমেন্ট করে জানাবেন যে কোন কালারটা শাড়ির সুন্দর লাগছে, এবং ভিডিওটা দেখলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং কে কোথা থেকে দেখছেন সেটা জানাবেন। এটা একটা তুতে কালারের মধ্যে রয়েছে, স্কাই গ্রিন স্কাই কালারের ওপরে। এরপরে দেখাবো একটা পেস্তা কালারের মধ্যে, পুরোটা পেস্তা কালারের ওপরে রয়েছে এবং পেস্তার সাথে রানী আর বাসন্তী কালারের কাজ করা রয়েছে আঁচলটা। বডিটা থাকছে এরকম লাল কালার, যেহেতু আগেও দেখিয়েছি তাই আর এটা খুললাম না। এরপরে রয়েছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও যথেষ্ট সুন্দর রয়েছে। আর প্রত্যেকটা শাড়িতে এরকম সিলভার পাড় করা থাকবে। পাড়টা একদম যে লিলেন বাটিক শাড়ি সেই রকম টাইপের লিলেন বাটিকের কাজ করা রয়েছে এবং পাড়টা রয়েছে সিলভার জরির ওপরে কাজ করা, কালোটা। এরপরে দেখাবো সি গ্রিন কালার।
আর যদি কেউ অনলাইনে বুকিং করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে চায়, হয়ে যাবে তো?
হ্যাঁ, অবশ্যই হয়ে যাবে। তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবেন এবং আমাদের ভিডিওটা শেয়ার করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, কমেন্টে জানাবেন। এই একখানা রয়েছে ওয়াইন কালারের মধ্যে, ওয়াইন কালারের সাথে স্টিল গ্রে এবং হলুদের কাজ করা রয়েছে, আর পাটটা রয়েছে সবুজের মধ্যে কাজ করা। প্রত্যেকটা ডিজাইনটা আলাদা আলাদা রয়েছে হালকা। এই একখানা রয়েছে মেরুন কালার, মেরুন কালারটা যথেষ্ট ব্রাইট। এরপরে রয়েছে একটা royal green, royal blue colour.
হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করে নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে সব রকম শাড়ি রয়েছে, আপনারা ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন।